আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো গত কয়েকদিন আগে মেইনলি ঈদের পর পরই বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম Funfair-এ। আর এই তো সকালবেলা উঠেই আমি ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর আজকে ঝটপট ব্রেকফাস্টটা সেরে নিলাম, যেহেতু Funfair-এ যাব। ভাবলাম তাড়াহুড়া করে ব্রেড আর যা আছে তা দিয়ে আজকে ব্রেকফাস্ট সেরে নেব। এই তো ব্রেড, জেলি, তারপরে চিজ বাটার, তারপরে হচ্ছে এই পিনাট বাটার, এগুলো যা আছে সব কিছু দিয়ে আজকে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর বাচ্চাদেরকেও দিয়ে দিচ্ছিলাম মিল্ক সিরিয়াল। সবাই আজকে হালকা পাতলা ব্রেকফাস্ট খেয়ে এই তো রওনা দিয়ে দিলাম। আর এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি। আর আজকে মানে ওই দিন সকাল থেকেই বৃষ্টিও হচ্ছিল, তারপরেও রওনা দিয়ে দিলাম, যেহেতু সুযোগ পাওয়া যায় না, যেহেতু উইকেন্ড ছাড়া আর বাচ্চাদেরকে নিয়ে বের হওয়া যায় না। আর ভাবলাম বৃষ্টি হোক আর যাই হোক আজকে বের হয়ে যাই। আর যেহেতু Funfair বেশি দিন থাকেও না, কয়েকদিন থাকে, তাই ইচ্ছা করলে পরেও যাওয়া হবে না, তাই বৃষ্টির মধ্যেই রওনা দিয়ে দিলাম। খুব একটা বেশিও নয়, হালকা পাতলা একটু একটু বৃষ্টি আর কি। এই তো অলরেডি আমরা এসে গিয়েছি। আর এখন আমরা গাড়ি পার্ক করে, এই যে গাড়ি পার্ক করে আমরা এখন গাড়ি থেকে নেমে গেলাম। আর অলরেডি একটু একটু বৃষ্টিও হচ্ছে, দেখা যাক কি মানে বৃষ্টির মধ্যে কতটুকু এনজয় করতে পারি। তো আমরা মানে অলরেডি আমরা Funfair-এ ঢুকে গিয়েছি। আর এই Funfair-টা অনেক বড় ছিল, বিশাল বড় এরিয়া, এই যে দেখা যাচ্ছে। আর মেনলি Funfair-এর আরিশা তানিশার মেন আকর্ষণ হচ্ছে ট্রাম্পোলিন। ওরা বেশি সময় ট্রাম্পোলিনে এনজয় করে। আর আজকে দেখা যাক কতটুকু এনজয় করতে পারে। এই তো আমরা এসে গিয়েছি। আর এখানে আমরা প্রথমে একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন কোন জায়গায় মানে কোন কোন রাইডসে উঠবে বা কোন কোন জিনিসগুলো এনজয় করবে, কারণ ঘুরে না দেখলে তো সব কিছু বোঝাও যায় না কোথায় কোনটা আছে। এই যে আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। আর এখানে এসে মানে ভাবলাম যে কার ড্রাইভ, যেটা কার ড্রাইভে একটু উঠি। আর আমরা সবাই উঠেছিলাম, আমি আর তানিশা উঠেছিলাম একটাতে, আর আরিশা আর ওর ডেডি আর একটাতে। আসলে এটাতে উঠে আমার খুব একটা ভালো লাগে নাই কার ড্রাইভে, সত্যি কথা বলতে একটু আমার ভালো লাগে না। এটা হঠাৎ করে এমন একটা এসে ধাক্কা মারে আরেকটা কার, খুব বেশি বিরক্ত লাগে। এটা আসলে মনে হয় অনেক এনজয়, বাট আমার কাছে একটুও ভালো লাগে নাই।
আশা করি ভবিষ্যতে এগুলাতে উঠবো না কখনো। খুব বোরিং লেগেছে, যখন এসে ধাক্কাটা মারে মনে হয় যে একদম উলট পালট করে দিই আর অবস্থা আর কি। যাই হোক, তারপরে কার ড্রাইভ শেষ করে তারপরে আমরা অন্য পাশে চলে এসেছিলাম। আর এখন ভাবছি এই যে সফট প্লে, এটাতে এরা খুব বেশি লাইক করে, ভাবলাম ওদেরকে এটাতে একটু দিয়ে দিই। এই তো ওদের ডেডি একটু শুজগুলো ওদেরকে ভিতরে ঢুকিয়ে দিলেন। আর ওরা বেশি সময় এখানটাতে থাকতে পারে নাই, কারণ তানিশা একটু ভয় পেয়ে গিয়েছিলো, এখানে খুব বেশি নয়েজ থাকে, তার কারণে বেশি সময় ওই সফট প্লে সেন্টারটাতে তারা বেশি এনজয় করতে পারে নাই। পরে নেমে এসেছিলো, কি আর করার। আর বৃষ্টি হচ্ছিল, যখন তারা শুজ খুলেছিল তাদের পা সক্স ভিজে গিয়েছিল। আসলে বৃষ্টির দিনে এরকম মানে funfair-এ যাওয়াটা আসলে ভুল, এই প্রথম একটা এক্সপিরিয়েন্স হলো। আসলে সব কিছু একটা ভিজা ভিজা থাকে, মানে খুব বিরক্ত লাগে। আর আমি এর আগে কখনো ওদেরকে নিয়ে বৃষ্টিতে যাইনি, বাট এইবার এই প্রথম বৃষ্টিতে গিয়ে একটা এক্সপিরিয়েন্স হলো। আসলে বৃষ্টির দিনে এরকম funfair-এ না যাওয়াটাই হচ্ছে সব থেকে উত্তম, কারণ বাচ্চারা এনজয় করতে পারে না, ভিজে যায় বা অনেক অনেক মানে অনেক জায়গায় শুজ খুলে তারপরে উঠতে হয়, আর তখন তাদের পাটা ভিজে যায়, ওই জিনিসগুলো খুব তারা বোর ফিল করে, যার কারণে ওই দিন funfair-এ গিয়ে একটু এনজয় করতে পারে নাই। যাই হোক, ইনশাল্লাহ আবার যদি যাই নেক্সট টাইম, তখন আমরা যে যদি বৃষ্টি থাকে না ওরকম ভালো দিন দেখে যেতে হবে। আর এই যে অন্যান্য বাচ্চারাও আরও এনজয় করতেছে। এই যে এই জিনিসটা আমার খুব ইচ্ছে ছিল ওদেরকে এটাতে তুলবো, বাট পরে আমি ভয় পেয়ে গিয়েছি যে জানি না ওদের ভিতরে ওরা শ্বাস প্রশ্বাস নিতে পারবে কি না। বাট I think এরা সব কিছু এটাতে আছে, মানে অক্সিজেন, পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন আছে। বাট তারপর আমার কাছে ভয় লেগেছিলো, আমি আর উঠতে দেয় নাই। তারপরে এই পাশে আরেকটা সফট প্লে, ওইখানটাতে ওই প্লেটাতে একটু বড়রার জন্য, আর এটাতে হচ্ছে মানে ছোট বাচ্চাদের জন্য, I mean 1 থেকে 5 or 6 ইয়ার্সের মধ্যে যে বাচ্চাগুলা ওদের জন্য। পরে আর তারা এসে আবার এটাতে উঠেছে, এই যে এটা একটু ছোট বাচ্চাদের জন্য। পরে এই সফট প্লে ওইখানটাতে তারা খুব এই জায়গাটায় খুব বেশি সময় কাটিয়েছে। আমার দুইজনই এই সেন্টার মানে এরকম সফট প্লেসতে তারা খুব বেশি লাইক করে, অনেক সময় তারা এনজয় করে এখানে। আর এখানে অনেক আরও অনেক অন্যান্য বাচ্চারাও ছিল। পরে তানিশা একজন, সে তো মাশাল্লাহ যেখানেই যায় সে ফ্রেন্ড বানিয়ে ফেলে, যে চেনা হোক আর অচেনা হোক। পরে এখানে অনেক বাচ্চারা আরও ছিল, ওদের সঙ্গে অনেক সময় সে খেলেছে। এই যে আয়েশাও এনজয় করতেছে।
বাচ্চাদের এনজয় দেখলেই আসলে বেশি ভালো লাগে। আর আমরা বাচ্চাদেরকে খুব বেশি সময় মানে বাইরে নিয়ে যাই, তাদেরকে একটু টাইম দেই। যখনই সুযোগ পাই তখনই আমরা ওদেরকে নিয়ে বের হয়ে পড়ি। আর হয়তো আপনারাও অনেক সময় দেখে থাকেন যে আমরা বাচ্চাদেরকে নিয়ে এরকম প্লে সেন্টারে বা প্লেগ্রাউন্ডে অনেক জায়গাতে যাই। আসলে হ্যাঁ, তাই আমরা আসলে বাচ্চাদেরকে একটু প্রায়োরিটি দিই, তাদের চাহিদা, তারা যেটা যে সময় চায় ওইটা একটু মূল্যায়ন করি। আর বাচ্চাদেরকে যখন এই জিনিসগুলো সুযোগ দেওয়া হবে, বাচ্চারা কিন্তু আত্মনির্ভরশীল হয়, মানে কনফিডেন্টলি তারা অনেক কিছু শিখতে পারে। আর বাচ্চাদেরকে আসলে সুযোগ দেওয়াটাই উচিত, কারণ আজকের বাচ্চা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। এটাই। এই তো তারা অনেক এনজয় করতেছে। আর আমি একটু বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ভিডিও করছিলাম। আর অন্যান্য বাচ্চারাও আছে, সব বাচ্চাদেরকে আসলে এভাবে তোলা যায় না, তারপরেও তো একা একা তো আর সুযোগ পাওয়া যায় না যে শুধু মানে ওরা দুজনকেই ক্যামেরাতে বন্দি করব, এরকম সুযোগও পাওয়া যায় না, অন্যান্য বাচ্চারাও থাকে, যার কারণে সামটাইম অন্যান্য বাচ্চারাও এসে যায়। তারপরে যতটুকু চেষ্টা করি ফেসটা আনি না, জাস্ট আশেপাশে যতটুকু তাকে আর কি অন্যান্য বাচ্চারা। এই যে আর এসে খুব এনজয় করতেছে। সে ট্রাম্পোলিন খুব লাইক করে। অলরেডি আমাদের কিন্তু বাসার পিছনে একটা ট্রাম্পোলিন আছে আমাদের গার্ডেনে, বাট যেটা যেটা হয় আর কি, মানে একটা কথা আছে না যে বাড়ির গরু বাড়ির ঘাস খায় না, তারা ওইটাতে এনজয় করে না। যখন আউটসাইড কোথাও নিয়ে যাওয়া হয় এরকম ট্রাম্পোলিনে, তারা খুব বেশি এনজয় করে। টাকা দিয়ে মানে বাহিরে গিয়ে টাকা পে করে তারপরে ওই ট্রাম্পোলিনটাতে তারা বেশি এনজয় করে, বাট নিজের বাসায় যে আছে ওইটাতে তারা লাইক করে না। আসলে বাচ্চাদের নিয়মই এটা, সব বাচ্চাদেরই, যে নিজের ঘরের খাবার বা নিজের ঘরের কোনো কিছু তাদের ভালো লাগে না, আউটসাইড গিয়ে তারা বেশি এনজয় করে। যাই হোক, Funfair শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখন আমরা দেখা যাক দুপুরে লাঞ্চটা ভাবছি বাহিরেই সেরে আজকে বাসায় যাব। আর ওরাও দুজন পিৎজা খেতে চাচ্ছিল, যার কারণে হচ্ছে এখন আমরা চলে যাচ্ছি পিৎজা শপে। আর এই যে ইটালিয়ান পিৎজা, এই পিৎজা এখানের পিৎজাটা আসলে অনেক মজার। এই যে আমরা চলে এলাম পিৎজা শপে, আর অলরেডি আমরা অর্ডারও করে দিয়েছিলাম, আর আমাদের পিৎজাও চলে এসেছে। এই যে আমরা দুই সাইজের দুইটা নিয়েছি, একটা আমরা দুজনের জন্য আর একটা হচ্ছে আরিশা তানিশা ওদের জন্য।
এই যে এখন আমরা পিৎজা টিৎজা খাবো। আর এখানে পিৎজাটা আসলেই অনেক মজার। এটা হচ্ছে আপনার বার্কিং রোডে, যারা এখনও ট্রাই করেন নাই ট্রাই করে দেখতে পারেন। এখানে পিৎজা খুবই মজার। আমি মানে এখানে পিৎজা খাওয়ার পর থেকে আর অন্য কোথাও আর মানে আমাদের খাওয়া হয় না, সবসময় এখানে পিৎজাটাই আমরা খেয়ে থাকি। আর লাস্ট টাইম আমরা ওদের পিছনে যে মানে পিৎজা শপের পিছনে অনেক স্পেস আছে, ওই জায়গাটাতে আমরা ওদের বার্থডেও পার্টিও করেছিলাম। এই তো, আর এখন পিৎজা টিৎজা খাওয়া শেষ করে লাঞ্চ সেরে আবার আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় যাব, আজকে কিছু রান্নাবান্নাও করতে হবে, আমার রান্নাবান্না একদমই নাই করে। এই তো বাসায় চলে এসেছিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা, প্রায় সন্ধ্যার দিকে। ভাবছি যে রান্নাটা সেরে নিই, যেহেতু অনেক সময় পরের দিন আবার স্কুল, আর মানে সকালে ঘুম থেকে উঠে আর অন্যান্য অনেক কাজ থাকে, এগুলো করতে করতে রান্না বান্না সব কিছু মিলিয়ে একদম মানে সময় করে উঠা যায় না। তাই সামটাইম আমি এরকম করি, সন্ধ্যার টাইমে আমি রান্নাটা সেরে নিই, তাহলে পরের দিনটা আসলে একটু মানে অন্য কাজগুলো করা যায়। এই যে অলরেডি আমি রান্না শুরু করে দিয়েছি। আর আমি এখানে কিছু, এটাকে কি শুটকি, এটা হচ্ছে লটিয়া শুটকি, লটিয়া শুটকি বোনা করছি। এই যে আমি প্রথমে রসুন আর পেঁয়াজটা ব্রাউন করে নিয়ে শুটকিও দিয়ে দিয়েছিলাম। শুটকিটা মানে তেলের মাঝে এরকম ভেজে নিলে শুটকিতে আর বাজে স্মেল, মানে মাছের যে একটা বা শুটকির যে একটা কাঁচা স্মেল, ওইটা আর থাকে না। আর আমি প্রথমে এরকম তেল ও মানে রসুন আর পেঁয়াজ ব্রাউন করে এর মধ্যে শুটকিটা দিয়ে দিই, তারপরে মশলাটা দিই। মশলা বলতে শুধু আমি এখানে লাল মরিচের গুঁড়াটা ইউজ করি, লবণ, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে যে পেঁয়াজ রসুন, that's it. এই অতটুকুই, আর কিছু আমি আর শুটকিতে ইউজ করি না, মানে এরকম শুটকি বোনা করলে। এই তো অলরেডি আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা দিয়ে আর একটু সময় ডেকে রেখে দিব। এর মাঝে আমার শুটকি বোনাটা হয়ে যাবে। আর এরকম মানে লোটে মাছের শুটকি বোনাটা বেশ মজা লাগে, আমরা দুজনে খুব বেশি লাইক করি। আর এই তো, আর প্রায় সময় আমি এরকম লোটে শুটকিটা বোনা করি, আমার হাজব্যান্ডের খুব পছন্দ। এই যে শুটকি বোনা আমার ডান, দেখতে মনে হচ্ছে খুবই মজা হবে, আসলে তাই খুবই মজা হয়েছিল। এরকম শুটকি বোনা হলে মানে একটা দিয়ে ভাত খাওয়া যায়, আর কিছু লাগে না। আর এদিকে আরও কিছু প্রন আমি জাস্ট এগুলোকে ভিজিয়ে জাস্ট একটু ক্লিন করে নিলাম। আমি আজকে প্রনগুলোকে জাস্ট চিলে নিয়েছি। আজকে ভাবলাম যে আজ তো আর রান্না করবো না, মাঝে মাঝে এরকম চিংড়িগুলোকে ক্লিন করে রান্না করলেও বেশ মজা লাগে। তো আমি পেঁয়াজগুলো ব্রাউন করে এর মাঝে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ, সরি অল্প একটু রসুন আর আদাও দিয়ে দিয়েছিলাম। আর এর মাঝে এখন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া পাউডারের গুঁড়া তারপরে জিরে পাউডারের গুঁড়া আর অল্প একটু কারি পাউডার দিয়ে এখন আমি ভালো করে মশলাটা একটু মানে মিক্স করে নিচ্ছি। আর আমি আজকে মানে এই চিংড়িটাতে মানে পেপার ইউজ করব ভেজিটেবল হিসাবে। এই তো আমি এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, দিয়ে এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর সবসময়ই তরকারির আসল মজা হচ্ছে মশলা কষানোর উপরে। যত মানে প্রথমে যদি মশলাটা সুন্দরভাবে কষানো নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির টেস্ট এখানেই চলে আসে, পরে আর খুব বেশি কষাতে হয় না। আসল মজা হচ্ছে তরকারির প্রথমেই। তাই সবসময় আমি তরকারির শুরুতেই মশলাটা ভালো করে কষিয়ে নিই, এতে করে মশলাটা মানে তরকারি খেতে বেশ মজা লাগে। আর এদিকে কিছু নারিকেলের পাউডার, এটাকে আমি অল্প একটু পানি দিয়ে মিল্ক বানিয়ে নিলাম। আমি প্রায় সময় এরকম চিংড়ি বোনা করলে আমি সবসময় মানে চেষ্টা করি নারিকেলের দুধটা অ্যাড করার, এতে করে কিন্তু চিংড়ির ফ্লেভারটা অনেক বেশি মজার হয়। এই তো মশলাটা যখন আমার বোনা বোনা হয়ে এসেছিলো, এ পর্যায়ে আমি চিংড়িগুলোকে ধুয়ে দিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু পেপার আর কিছু অনিয়ন। এরকম পেপার আর অনিয়ন যদি ছোটো ছোটো করে কেটে দেওয়া যায় তাহলে কিন্তু মানে চিংড়ি খেতে বেশ মজা লাগে, একটু অনেকটা ভেজিটেবল টাইপ মতন। এই যে আর এক পর্যায়ে আমি এটাকে মানে ভেজিটেবলটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর এই তো মিক্সড করে এখন আমি এটাকে কিছু সময় রেখে দিব। যখন আমি আজকে মানে চিংড়ির সঙ্গে ভেজিটেবলটা দিয়ে দিয়েছি, আমি সবসময় ট্রাই করি চিংড়ি আর ভেজিটেবল একসঙ্গে দেওয়ার, এতে করে চিংড়িটা আর ওভার কুক হবে না। আর এরকম চিংড়িগুলো ওভার কুক আসলেই খেতে মজা লাগে না, একদম মানে যখন একদম পারফেক্টলি কুক হবে অল্প কুকেই বেশি খেতে মজা লাগে। আর এটা যদি চিংড়িটা যদি ওভার কুক হয়, আমি সবসময় এই কথাটা বলি, চিংড়ি রান্না করলে চিংড়ি কখনো ওভার কুক করা যাবে না। মানে যখন দেখবেন যে একদম হয়ে এসেছে, জাস্ট কুক হয়ে এসেছে, তখন খেতেই বেশি মজা লাগে। ওভার কুক চিংড়ি কখনো বেশি মজা লাগে না, এটাকে একটু প্লাস্টিক প্লাস্টিক টাইপের হয়ে যায়। তাই চেষ্টা করবেন যখন এই চিংড়ি রান্না করেন যাতে ভেজিটেবল আর চিংড়ি একসঙ্গে দেওয়ার, এতে করে সুন্দরভাবে মানে হয়ে যায়, খেতেও বেশ মজা লাগে। এই তো এ পর্যায়ে দিয়ে দিয়েছিলাম কিছু কাঁচামরিচ আর অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে এটাকে একটু সময় রেখে দিয়েছিলাম। এই তো এর মাঝে আমার হয়ে গেল চিংড়ি বোনা। আর এই তো এই চিংড়ি বোনাটা অনেক বেশি মজার হয় এরকম নারকেল দুধ দিয়ে রান্না করলে। যারা কোনো ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এটা আসলেই অনেক মজার। আর এদিকে আমার একটা ডেলিভারি সকালে চলে এসেছিলো, এটা একটা কর্নার সেলফ, এটা আমার বেডরুমের জন্য। ইনশাল্লাহ আগামী ব্লগে আমি দেখাবো এটা আমার বেডরুমের কোথায় আমি রেখেছি। আর এদিকে কিছু ডাল, জাস্ট বুটের ডাল, আমি একটু অল্প একটু মিষ্টি কুমড়া দিয়ে একটু ডালও রান্না করেছি।
আর এর মাঝে এখন একটু দিয়ে দিলাম কাঁচামরিচ আর একটু ধনে পাতা কুচি। এইরকম ডাল বোনাটাও খেতে কিন্তু বেশ মজা লাগে। এই তো, এই ছিল আমার আজকের এই রান্না বান্না। আজ এ পর্যন্তই। আজকের ব্লগটা এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।